হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই পাসপোর্ট সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে ই পাসপোর্টের আবেদন করলে আবেদনে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদনটি ক্যান্সেল করবেন। তো আপনারা আবেদনটি কখন ক্যান্সেল করবেন এবং কখন ক্যান্সেল করবেন না, এবং ক্যান্সেল করার ক্ষেত্রে কিছু সতর্কতা আছে, সে বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমরা যখন অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করি, তো আবেদন করার পর আমরা যখন সব কিছু কমপ্লিট করে সাবমিট করে ফেলি, তারপর যদি কোনো ভুল ধরা পড়ে সেক্ষেত্রে কিন্তু তো আমরা চাইলেও কিন্তু অনলাইনে ই পাসপোর্টের আবেদনটি বাতিল করতে পারবো না। তো সেক্ষেত্রে যেটি করণীয় সেটি হচ্ছে আপনাকে ম্যানুয়ালি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই আবেদনটি ক্যান্সেল করতে হবে। তো সেটি কিভাবে করতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এবং কখন আপনার অ্যাপ্লিকেশন ক্যান্সেল করবেন না সে বিষয়টিও কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে ম্যানুয়ালি আপনার ই পাসপোর্টের আবেদনটি বাতিল করার জন্য এইভাবে একটি দরখাস্ত লিখতে হবে, ঠিক আছে। তো এটা আপনি যদি কম্পিউটারে টাইপ করে দেন সবচেয়ে ভালো হয়, কারণ হাতে লিখে অনেক সময় নাও নিতে পারে, ঠিক আছে। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এবং একটু বুঝিয়ে দিচ্ছি কিভাবে লিখবেন। তো দেখুন এইভাবে বরাবর পরিচালক বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস। তো এখানে চট্টগ্রামের একটা পাসপোর্ট অফিসে দেওয়া হয়েছে, আপনারা আপনাদের এলাকাটা এখানে ঠিকানা দিবেন, ঠিক আছে। তারপর দিবেন বিষয় ই পাসপোর্ট আবেদন বাতিল প্রসঙ্গে, ওকে। তারপর এখানে জনাব যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন, এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, এখানে আপনার নামটি দিবেন, তারপর পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন। তারপরে এই মর্মে আবেদন করিতেছি যে আমি বিগত যেই দিন আপনি আবেদনটি সাবমিট করেছেন সেই তারিখটি এখানে দিবেন, অনলাইনে যেদিন আবেদন করেছিলেন। তারপর আপনার বরাবর একটি ই পাসপোর্টের আবেদন করিয়েছিলাম, উক্ত আবেদনপত্রের নথি নং, ওখানে যে একটা ওআইডি দিয়ে একটা নাম্বার আছে দেখবেন, মানে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, যে দেখতে পাচ্ছেন এখানে একটা অনলাইন রেজিস্ট্রেশন আইডি থাকে, এটি দিয়ে দিতে হবে। তো এখানে অনলাইন রেজিস্ট্রেশন আইডি দিয়ে দিবেন। দেওয়ার পর উক্ত আবেদনপত্রে আমার বর্তমান ঠিকানার তথ্য ভুল হওয়ার কারণে বর্তমানে পাসপোর্টের আবেদন বাতিল করার জন্য অনুরোধ করছি। তো এখানে বর্তমান ঠিকানার তথ্য ভুল হওয়ার কারণে বলেছে, তো আপনি আপনার যেই কারণে আপনার বাতিল করতে হচ্ছে ঠিক সেই কারণটি এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপর নিচে এখানে অতএব মহোদয়ের নিকট আমার বিনীত নিবেদন, উপরিউক্ত সমস্যা বিবেচনা করে আমাকে এই পাসপোর্ট আবেদনটি বাতিল করে বাধিত করবেন, ঠিক আছে, এটা দিয়ে দেবেন। তারপর নিচে এখানে তারিখ দিয়ে দেবেন। তারপর এখানে আপনার নিবেদকের নিচে এখানে আপনার নামটি দিয়ে দিবেন, ঠিক আছে। নাম দিয়ে এখানে নিচে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে।
তারপর আপনি এটি প্রিন্ট করে আপনার যেই বিভাগীয় পাসপোর্ট অফিস আছে সেখানে গিয়ে যেখানে জমা দিতে হয় ঠিক সেই জায়গাতে জমা দিয়ে দিবেন। তাহলে আপনার আবেদনটি একদিনের মধ্যে বাতিল করে দিবে, ঠিক আছে। তারপর আপনি আবার নতুন করে আবেদন করতে পারবেন। তো এইভাবে করে আবেদন বাতিল কারা করবেন না এখন সেটা বলে দিচ্ছি, এটা একটা সতর্কতা। সেটা হলো যে কি, আপনারা যারা অনলাইনে পেমেন্ট করে ফেলেছেন, ঠিক আছে, তো তারা যদি এইভাবে ই পাসপোর্ট আবেদন বাতিল করে দেন, ঠিক আছে, মানে এইভাবে ম্যানুয়ালি আবেদন করে যদি আপনার আবেদনটি বাতিল করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে যেই রেজিস্ট্রেশন আইডিটি আছে অ্যাপ্লিকেশনে, সেই রেজিস্ট্রেশন আন্ডারে যেই পেমেন্টটি করবেন সেই টাকাগুলো কিন্তু আপনি আর ব্যাক পাবেন না। যারা এই চালানের মাধ্যমে টাকা পেমেন্ট করেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনারা যতবার খুশি ততবার ক্যান্সেল করে নতুনভাবে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত ই পাসপোর্টের আবেদনে যদি কোনো ভুল হয়ে থাকে কিভাবে আপনারা বাতিল করবেন এবং কারা বাতিল করবেন না, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি কাজে আসবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।